হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে এখন যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, নারী স্বাধীনতা নিয়ে আমরা এত কথা বলি, সেখানে আজকে নারীরা নিরাপত্তাহীনতায় ভুগছে। কলকাতার একটি ব্যস্ততম জায়গা যেখানে আরজিকর হাসপাতাল, সেই হাসপাতালে কালকে এক বর্বর চিত্র মানে চিত্র আমাদের সামনে উঠে এসছে। হ্যাঁ, একটি ডাক্তারি পড়া মেয়ে তিলোত্তমা, যে চন্দ্রচূড় গার্লস থেকে পাশ করেছে এবং অত্যন্ত ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, মা বাবার একটিমাত্র সন্তান, অনেক আশা নিয়ে বাবা মা বাবার শেষ আশ্রয়, অনেক আশা নিয়ে অনেক ভালোবাসা নিয়ে একটি সন্তানকে তিলে তিলে গড়ে মা বাবা ডাক্তারি পড়তে পাঠিয়েছিল, সেকেন্ড ইয়ারের একটি স্টুডেন্ট, যে কালকে তার ডিউটি ছিল না, কিন্তু তারপরেও সে ছিল। যে কি কারণ না সেখানে অনেক সময় তাদের ডিউটি না থাকলেও থাকতে হয়, সেই কারণে হয়তো সেখানে সে ছিল এবং একটা এখানে দাঁড়িয়ে সে কালকে ওখানে ছিল। এবং মেয়েটি রাত্রি এগারোটার সময় লাস্ট তার মা বাবার সঙ্গে ফোনে কথা হয়। স্বাভাবিকভাবে তার মা বাবার সঙ্গে রাত্রি এগারোটার সময় তার কথা হয়েছিল এবং তারপরে রাত্রি সাড়ে বারোটা নাগাদ হ্যাঁ তারা অনলাইনে খাওয়ার অর্ডার দেয়, তারপরে খাবার খায়, তারপরে কালকে অলিম্পিক খেলা দেখে দেখে তারপরে সে ঘুমাতে যায় সেমিনার রুমে। এবং সেমিনার রুমে রেস্ট নিচ্ছিল একটা মানে ম্যাট্রেস পেতে, তার উপরে একটা লাল কালারের কম্বল পেতে সে ওখানে কালকে মানে রেস্ট নিচ্ছিল এবং সাড়ে তিনটে পর্যন্ত তাকে কিন্তু সেখানে ঘুমাচ্ছে সে দেখা গেছে। সাড়ে তিনটের পরের ঘটনা এটা ঘটেছে এবং যেটাকে হাসপাতাল কর্তৃপক্ষ পুরোদমে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে এবং তার সহপাঠীরা যেখানে মানে প্রত্যেকে প্রতিবাদ তুলেছে এটা নিয়ে, একটা বৃহত্তর আন্দোলনে ডাক তারা দিয়েছে এবং বারবার বলেছে এটা কোনো পার্টিগত দিক থেকে কোনো রং চড়াবেন না, পার্টিগত দিকে এটা বিচার করবেন না, এটাকে একটা নৃশংস ঘটনা হিসেবে দেখুন এবং সঠিক বিচার করুন। কালকে পানিহাটির চেয়ারম্যান আমাদের নির্মল বাবু যিনি রয়েছেন তিনিও গেছিলেন হাসপাতাল পরিদর্শনে এবং তিনি কিন্তু বলেছেন যে মেয়েটাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। কেন এই কথাটা তিনি বলেছেন? সাংবাদিকরা বারবার জিজ্ঞেস করেছেন এটা বলতে আপনি কি বোঝাতে চাইছেন, সেখানে তিনি কিন্তু বলেছেন আপনারা নৃশংসতা বলতে যেটা বোঝেন সেটাই বোঝাতে চাইছি। মেয়েটির মুখে একাধিক জায়গায় ক্ষতচিহ্ন দেখা গেছে, তার মুখে ক্ষতচিহ্ন, ঠোঁটে ক্ষতচিহ্ন পাওয়া গেছে, মুখে ক্ষতচিহ্ন পাওয়া গেছে, গলায় দাগ পাওয়া গেছে এবং গোপন অঙ্গেও তার ক্ষতচিহ্ন পাওয়া গেছে, চোখ থেকে রক্তক্ষরণ হচ্ছিল, ভাবা যায়? তাকে শ্বাসরুদ্ধ করে এমনভাবে মারা হয়েছে যে তার চোখ থেকে রক্ত বেরিয়ে গেছিল, চোখ থেকে রক্তক্ষরণ হয়েছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে, হ্যাঁ, তার চুল তার চুল সারা ঘরের মধ্যে এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে ছিল, তার মানে তাকে চুলের মুঠি ধরে তাকে অত্যাচার করা হয়েছে। তার জামা কাপড়, তার অন্তর্বাস এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে ছিল। প্রথম অবস্থায় মা বাবাকে ফোন করে বলা হয় মেয়ে অসুস্থ হয়, তারপরে বলা হয় যে না, মেয়ে অসুস্থ না, মেয়ে মেয়ে আত্মহত্যা করে। যেখানে মা বাবা বলছে মেয়ে অত্যন্ত মানে আমার মেয়ের মতো এত ভালো মেয়ে হয় না, এবং মেয়ে যথেষ্ট শান্তশিষ্ট মেয়ে, মানে তার মনে কোনো কষ্ট থাকার কথাই না, কারণ সে বাবা মার সঙ্গে খুব মানে স্বাভাবিক সম্পর্ক, বাবা মার সঙ্গে ভীষণ ভালো সম্পর্ক, মা বাবার সঙ্গে সবকিছু শেয়ার করে, এটাই বোঝাতে চাইছেন আর কি তারা। সেখানে দাঁড়িয়ে মেয়ে এই ধরনের ঘটনা ঘটাতেই পারে না, ঘটাতেই পারে না। কিন্তু একটা নৃশংস খুনকে কেন হাসপাতাল কর্তৃপক্ষ একটা মানে আত্মহত্যার একটা তকমা লাগিয়ে দেওয়ার চেষ্টা করেছিল? কাকে ঢাকতে চাইছে, কি জন্য ঢাকতে চাইছে, যেটা নিয়ে পুরো তোলপাড় হচ্ছে সংবাদ মাধ্যম। আজকে নার্সরা যারা হবু ডাক্তারি পড়ছেন, ডাক্তাররা তারা রাস্তায় নেমে এসছেন, বলছেন তাদের যদি আজকে নিরাপত্তা না থাকে, সাধারণ ওখানে যারা পড়ুয়াদের নিরাপত্তা নেই, নার্সদের নিরাপত্তা নেই, আয়ার নিরাপত্তা নেই, তাহলে সেখানে যারা রুগী পেশেন্ট হিসাবে যারা ভর্তি হচ্ছে তাদের কি নিরাপত্তা বলুন তো? কি নিরাপত্তা আছে সেখানে? একটি মেয়ে এবার ওই ওর নাম কি বলে, ওই রুমে রেস্ট নিচ্ছে, তাকে সেখানে ঘুমন্ত অবস্থায়, সেখানে সে ঘুমাচ্ছিল, ঘুমন্ত অবস্থায় তাকে ধর্ষণ করা হয়, তারপরে তাকে মেরে ফেলা হয়। আজকে একটি বাবা মা কত আশা নিয়ে একটি মানে মেয়েরা, মেয়ে বলুন ছেলে বলুন উভয়ই যখন জীবনের বৃহত্তর পরীক্ষাগুলোতে পাশ করে, ভালো রেজাল্ট করে, এক একটা দিন এক একটা রাত ওই এক একটা রেজাল্ট তৈরি করার জন্য মা বাবাদের কঠোর পরিশ্রম, পাশে বসে সময় কাটানো, রাতের পর রাত জাগা, রাতের পর রাত পড়া, কত পরিশ্রমের ফলে গিয়ে একটা ডাক্তারিতে একটা মেয়ে চান্স পেতে পারে। সেখানে একটা ঝটকায়, একটা নিমেষে, একটা সেকেন্ডের মধ্যে সেই মেয়েটাকে, হ্যাঁ, তার জীবনটাকে শেষ করে দেওয়া হলো। কোনো সিসিটিভি ক্যামেরা সেখানে ছিল না যেখানে মেয়েটির সঙ্গে কি অত্যাচার করা হয়েছে, কিভাবে কি নৃশংসতার সঙ্গে তাকে মারা হয়েছে, তার কোনো ফুটেজ নেই।
যেই রুমে মেয়েটি ছিল সেই রুমের দুটো রাস্তা ছিল সেমিনার রুমের। সেমিনার রুমে দুটো রাস্তা, একটি সামনে একটি পেছনে। পেছনের দিকে রাস্তাটা রাত্রিবেলায় বন্ধ থাকে, সামনের দিকে রাস্তাটা খোলা থাকে। এবং সেখানে সঞ্জয় রায় বলে একজনকে দায়ী করা হচ্ছে এবং সন্দেহ করা হচ্ছে। তার কারণ কেন সন্দেহ করা হচ্ছে, তার বিশেষ বিশেষ কতগুলো কারণ রয়েছে। ওই রুম থেকে এবং ওই করিডোর থেকে তাকে যাওয়া আসা করতে দেখা গেছে, সেই কারণের জন্য। এবং তার কানে একটি ব্লুটুথ হেডফোন ছিল, যেই হেডফোনটা ঢোকার সময়, রুমে ঢোকার সময় তার কানে হেডফোনটি ছিল, বেরোনোর সময় সেই হেডফোনটি তার কানে ছিল না। এবং সে যখন মেয়েটির কাছে, মেয়েটির সামনে একটি হেডফোন পাওয়া গেছে এবং যেই হেডফোনটি মেয়েটির মেয়েটির হেডফোন ছিল না, মেয়েটির বাবা মাও বলেছে মেয়েটিও হেডফোন ইউজ করতো, ব্লুটুথ হেডফোন, কিন্তু এই হেডফোনটা তার মেয়ের নয়। এবং যেই হেডফোনটি পাওয়া গেছে সেই হেডফোনটার সঙ্গে যখন এর ফোন কানেক্ট করা হয়েছে এই সঞ্জয় রায়ের, তখন তার ফোনটি কানেক্ট হয়েছে এবং সেই কারণের জন্যই তাকে সন্দেহ করা হচ্ছে। এবং এই ভদ্রলোক বিবাহিত ছিলেন, তার স্ত্রী মারা গেছেন এবং এর তিন বোন, এই চার বোন, এক বোন মারা গেছে। তো মায়ের সঙ্গে থাকেন, যখন মানে যখন খুশি বাড়িতে আসেন, ইচ্ছা হলে আসেন, ইচ্ছা হলে আসেন না, এবং বেশিরভাগ সময় উনি মদ্যপ অবস্থায় থাকেন। হুম এই জন্য তার পাড়া প্রতিবেশীরাও তার সঙ্গে বিশেষ একটা কথোপকথনে যান না। এইরকম একজন ভদ্রলোক যিনি, যাকে এই সন্দেহের তালিকায় রাখা হয়েছে। এবং প্রথম দিকে পুরো ঘটনাটাকে একটা আত্মহত্যার ঘটনা বলে চালানোর চেষ্টা করা হয়েছিল এবং সেটাকে পুরো দমে ধামাচাপা দিয়ে সব কিছুকে ঠিকঠাক করা হয়েছিল। এবং এইখানেই, এই হাসপাতালেই পোস্টমর্টম রিপোর্ট পোস্টমর্টম করা হয়েছে মেয়েটির এবং দেহকে আর কি নিয়ে যাওয়া হচ্ছিল। মা বাবাকে পর্যন্ত মানে বাচ্চাটির, মেয়েটির কে সামনে যেতে দেওয়া হয়নি, মা বাবাকে পর্যন্ত দেখতে দেওয়া হয়নি। যেখানে সব থেকে বড় প্রশ্ন উঠে এসেছিল, কেন যদি সে মেয়ে আত্মহত্যা করে থাকে কেন মা বাবাকে তার সামনে যেতে দেওয়া হচ্ছে না, কেন তার সামনে তারা যেতে পারছেন না? মেয়ের ওই রকম অবস্থায় ওই রকম অবস্থায় মেয়েকে পাওয়া গেছে, প্রায় অর্ধনগ্ন অবস্থায় মেয়েটিকে পাওয়া গেছে। ভাবা যায় যে আমরা কোন সভ্য সমাজে বসবাস করছি। এবং কালকে দেখলাম অনেক প্রতিবাদ, স্টুডেন্টরা বলছেন যে যথেষ্ট কারণ রয়েছে যে এর মধ্যে এর মৃত্যু যে স্বাভাবিক নয় সেটা বোঝা যাচ্ছে পরিষ্কারভাবে, তার গোপন অঙ্গে পর্যন্ত ক্ষত পাওয়া গেছে, সেখানে সেই মৃত্যুটাকে কিভাবে কিভাবে স্বাভাবিক মৃত্যু বলে চালানো হচ্ছে। যেখানে পড়ুয়ারা বলছেন, মানে আগত ডাক্তাররা বলছেন যে না, এটা স্বাভাবিক মৃত্যু নয়।
এবং মানে মেয়েটিকে যখন নিয়ে যাওয়া হচ্ছে, তার দেহকে যখন নিয়ে যাওয়া হচ্ছে, সেই দেহকে আটকানো হয়েছে এবং ফরেন্সিক ডিপার্টমেন্ট থেকে লোক এসছে, হুম, সেখানে অন্যরকম সিবিআই তদন্তের জন্য দাবি করা হয়েছে। কিন্তু আজকে দেখুন, হয়তো সিবিআই, মা বাবা বলছে আমার সন্তানকে তো আমি আর খুঁজে পাবো না, মানে ফিরে পাবো না, কিন্তু ওকে যে নৃশংসভাবে হত্যা করেছে তার যদি আজকে শাস্তি হয়, মনের কোনায় কোথাও একটা শান্তি হবে যে না, তারও শাস্তি হয়েছে। আজকে সত্যি লজ্জাজনক, ধিক্কার জানাই এই ঘটনাকে, যেই ঘটনাতে আজকে এত বড় একটা ঘটনা ঘটেছে, আমাদের সামনে এসছে। জানি না কেন এত বর্বরতা, কেন এত নিষ্ঠুরতা, কোথায় এর শেষ, এর শেষ কোথায়? মেয়ে মানে কোথায় নিরাপত্তা, নারীদের নিরাপত্তা কোথায়? আমরা সত্যি মানে যেই সমাজে যেই পরিস্থিতির মধ্যে দিয়ে বসবাস করছি, কার জীবন কখন কোন জায়গায় কিভাবে চলে যাবে আমরা নিজেরাও জানি না। অবাক লাগে ভাবতে যে আমরা সভ্য সমাজের সভ্য মানুষ। এটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর এই ঘটনার প্রতি আমরা প্রত্যেকে নজর রাখছি, যে শাস্তি মানে যে অপরাধী তার চরম থেকে চরমতম শাস্তি কামনা করি, যে চরম থেকে চরম শাস্তি তার হোক, একটা দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যেই শাস্তিতে মানে আজকে তিলোত্তমার মা বাবার সাথে আমরাও সেই নরপিশাচের শাস্তি দেখতে চাই যারা এই ঘটনার সঙ্গে জড়িত। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।